রাজনৈতিক দলরা নিজেদের মধ্যে খেয় খেয়ে করছে সেটা আমি শুধু বলতে পারি একেবারে ভেতর থেকে আমি ধিক্কার জানাচ্ছি সেটাকে কিন্তু আমাদের প্রতিকার তো সাধারণ মানুষ চাইবে সাধারণ মানুষ সাধারণ নাগরিক আমাদের তো একটা অধিকার আছে আমরা তো করদাতা আমরা কেন আমাদের দাবি ছাড়বো এটা একটা অত্যন্ত পশ্চাৎমুখী পদক্ষেপ রিগ্রেসিভ এটা আমরা মানবো না আমরা জানি না আশা করছি মিলবে আশা ছাড়া আমরা কি করতে পারি সর্বোচ্চ আদালতের কাছে এটা রয়েছে একটি আমার ভরসা আছে যদি দরকার হয় মাঠে নামবো সব কিছু নিয়ে কথা হয় মেয়েরা সব সময় ওই খাড়ার সামনে ঝুলছে কিন্তু কলকাতা শহরটাকে আমরা মনে করতাম অনেকেই মনে করতো দেশের সর্বত্র গিয়ে যারা কলকাতায় আমরা থাকি সব সময় বলেছি যে আমাদের স্টেট সব থেকে বেশি সেফ এখানে আমরা মহিলারা সবচেয়ে বেশি সেফ সেখানে এই এরম একটা নির্মম ঘটনা ঘটেছে ঘটতে পারে এটা তো আর ওই মানে ফিউচার টাইমসে কথা বলে তো কোনো লাভ নেই ঘটনাটা ঘটেছে এবং তেইশ দিন হয়ে গেল সেখানে মানে কোনো কিছুই এগোচ্ছে না ওই একজন অ্যারেস্ট হয়েছে যেটা আমার মনে হয় না আমরা নাগরিক হিসেবে কেউ এটা মানতে রাজি যে ওই এই পুরো মানে নৃশংস কর্মকাণ্ডটা একজন মানুষের পক্ষে করা সম্ভব কারণ যদি সেটা এতটাই সহজ হতো যে সব প্রমাণ আমাদের কাছে আছে আমরা ধরে ফেলেছি তাকে তাহলে তার বাবা মাকে সুইসাইড বলে মিথ্যা কথাটা কেন বলা হলো বা মানে এরকম স্তরে যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে সেটা কেন হলো জনসাধারণ তো বোকা নয় যদি আমরা আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে ঠিক মানুষের জন্য ভোট দিতে পারি তখন যদি আমাদের বুদ্ধি থাকে তাহলে এখন আমরা হঠাৎ বোকা হয়ে যাব কেন আমাদের সকলের দাবি একটাই যে অ্যারেস্ট কেন হচ্ছে না প্রশ্ন প্রশ্ন অনেক যে অ্যারেস্ট কেন হচ্ছে না আমরা কেন এত অন্ধকারের মধ্যে আছি আমরা তো কোনো কিছু জানতে পারছি না যে সিবিআই তদন্ত কতটা এগিয়েছে এবং দাবি একটাই যে আমাদের মানে ঠিক লোক যারা যারা মানে ঠিক যে আমাদের তারা সামনে আসুক এবং তাদের তাদের বিচার হোক সরকারের একটা দায়বদ্ধতা আছে বাবা মার প্রতি দায়বদ্ধতা আছে আর আমরা সরকারকে ওই ক্ষমতায় রেখেছি কারণ আমরা মনে করি যে সরকার আমাদের অভিভাবক তো যদি আমরা পুলিশের কাছে গিয়েও সুরা না পাই আমরা যদি সরকারের কাছ থেকেও কোনো সাহায্য না পাই তাহলে আমরা যাবোটা কোথায় আর আমাদের মানে আমাদের আমাদের রাজ্যের যিনি মাথা মাননীয় মুখ্যমন্ত্রী উনি তো নিজে একজন মহিলা মানে আমার তো ভাবলেই শরীর খারাপ লাগে যে কতটা মধ্যে দিয়ে কতটা মধ্যে দিয়ে মারা যেতে একটা মেয়ে হয়ে ভেবেই শরীর খারাপ লাগে সেখানে আমি চাইব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি কিছু একটা বিহিত করে আমাদের দেখাক যাতে ওনার প্রতি আমাদের ভরসাটা থাকে

সেটাও মানে মনোমালিন্যের দিন কাটছে মানুষ ইঞ্জিনিয়ার কিন্তু আজকে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে এই জিনিস কোনো দিন দেখিনি আমার শহর কলকাতায় এই নির্মম বা নিঃশঙ্খভাবে এই এই ঘটনা আমি কোনোদিন সম্মুখীন হইনি তাই আজকে আমরা সবাই মিলে সমস্ত রামকৃষ্ণ মিশনের যত প্রাক্তনীরা তারা বেরিয়ে পড়েছে আজকে প্রতিবাদ করার জন্যে এই প্রতিবাদ আমাদের সমস্ত আমাদের কলকাতা নয় আজকে কলকাতা ছাড়িয়ে আমরা গোটা ভারতবর্ষে গোটা বিশ্বে এর প্রতিফলন হয়েছে তাই আমরা চাই এর উপযুক্ত শাসক উপযুক্ত না প্রতিবাদ যাতে করে আমরা এর যারা করেছে অন্যায় যারা করেছে তার শাস্তি চাই তাদের শাস্তির জন্যে আজকে আমরা পথে নেমেছি আজকে আমরা দেখতে পাচ্ছি যে শাক বাজানো হচ্ছে আপনারা কালো বসন করে এসছেন তার কোনো বিশেষ মাহাত্ম রয়েছে কালো পরেছি এই জন্যে যে সমস্ত একে জানাতে চাই যে কালো হচ্ছে আমাদের একটা এর যুগ মানে অন্ধের অন্ধকারের যুগ সেই অন্ধকার যুগের এ হয়েছে সেই জন্যে আজকে আমরা সবাই কালো জামা পরে কালো এ পরে আমরা এর প্রতিবাদ করছি আপনার নামটা আমার নাম রবীন্দ্র মুখার্জি আমি একজন ম্যান ইঞ্জিনিয়ার এবং আমি ডি ডিডিং কর্পোরেশান আমি ইন্ডিয়ায় চাকরি করি उन लांचा मोना